আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি একটা কাঠগোলাপের রিপোর্টিং দেখাবো। এখানে আমি বেলে দোআঁশ মাটি নিয়ে নিয়েছি, তারপর আমি কিছুটা পরিমাণ গোবর সার নিলাম। এখন আমি ডিএপি দিয়ে দিচ্ছি কয়েক দানা, এক চামচ পরিমাণ নিলেই হবে। এখানে আমি কিছুটা পরিমাণ নিম খোল নিয়ে নিচ্ছি। নিম খোল নিয়ে এখন পুরো মাটিটা ভালোভাবে মিশ্রিত করে নিব, যেন ভালোভাবে মিক্স হয়ে যায়। ভালোভাবে মাটিতে এত কিছু মেশালে মাটিটা খুব ঝরঝরে হয়, সে গাছ দ্রুত বাড়ে, শেকড় তাড়াতাড়ি ডেভেলপ করে। এখন আমি মাটির টবের ছিদ্রটা বন্ধ করার জন্য আমি একটা চারা নিয়ে নিচ্ছি। মাটির জিনিসপত্র ভাঙলে যে চারা বের হয় ওটা দিয়ে এখন টবের ছিদ্র জায়গাটা সুন্দর মতো বন্ধ করে নিয়ে এখানে আমি মাটি দিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন টবটা যেন ড্রেনেজ সিস্টেম হয়, পানি যেন দ্রুত নিষ্কাশনের ব্যবস্থা হয়, নয়তো কিন্তু টবে পানি জমে তারপর গাছের পচন ধরা শুরু করবে। কাঠগোলাপ একদমই পানি সহ্য করতে পারে না। আমার কিছুটা শেকড় দেখি ছিঁড়ে গেছে টব থেকে বের করার পর, সমস্যা নেই, এতে সেমি শেড এরিয়া রাখলে আবার শেকড় চলে আসবে ভালো মতো। এখন আমি ভালো মতো মাঝ বরাবর বসিয়ে টবের এখন মাটি দিয়ে দিব। এটার আইডি হচ্ছে থাইরিম ফায়ার। এই ফুলটা খুবই সুন্দর হয়। কাঠগোলাপের চারা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা যারা ক্রয় করতে চাচ্ছেন আমার ইনবক্সে নক দিবেন, পেজে বা ইউটিউবে। সুন্দর মতো মাটি দিয়ে টবটা ভরাট করে দেওয়ার পর তারপর আমি এখানে সুন্দর মতো পানি দিয়ে দিব, পুরো টব ভর্তি করে পানি দিয়ে দিব, যেন একদম পানি নিচ পর্যন্ত চলে যায়। তারপর এটাকে আমি সেমিশেড জায়গায় রেখে দেবো কয়েকদিন।